জ্ঞান ফিরতেই মৌমিতার কথা সবার কাছে বলে দিল পর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে সৃজন পর্ণার ওখান থেকে বেরিয়ে আসে। তারপরে সবাই বলতে থাকে, কিরে সৃজন, এখন বৌদির অবস্থা কেমন? কেউ জিজ্ঞাসা করে পর্ণার অবস্থা কি? তখনই সৃজন বলতে থাকে, পর্ণার এখনো কোনো জ্ঞান ফিরেনি, কোনো রেসপন্স পাচ্ছি না। এই বলেই সৃজন কাঁদতে থাকে। ঠিক তখনই সবাই মিলে বলতে থাকে, একদম চিন্তা করবি না, পর্ণা ঠিক সুস্থ হয়ে যাবে। তখনই চয়ন বলতে থাকে, বৌদি ফাইট করছে, এখনো ফাইট করছে, বৌদি ঠিক ভালো হয়ে যাবে, তুই দেখবি একদম ঠিক হয়ে যাবে, তুই একদম চিন্তা করবি না। তখনই জেঠু বলতে থাকে, কিন্তু আমার কথা হলো পর্ণা ছাদে গেলই বা কেন, আর ছাদ থেকে পড়েই বা গেল কি করে? তখনই রুচিরা বলতে থাকে, সেটাই তো কথা, পর্ণা ছাদে কেন গেল? ঠিক তখনই মৌমিতা ভয় পেতে থাকে। ওইদিকে দেখা যাবে নার্স এসে বলতে থাকে, আপনারা এখান থেকে সবাই চলে যান, এই জায়গাটা ক্লিয়ার করে দিন, ঠিক আছে? রোগীর জ্ঞান ফিরলে আপনাদেরকে আমরা ডেকে নেব। তখনই জেঠু বলতে থাকে, আচ্ছা ঠিক আছে। তারপরে সৃজনরা সবাই ক্যান্টিনের দিকে যেতে থাকে। ওইদিকে মৌমিতা আর অয়ন কোথাও যেতে রাজি হয় না। তখনই জেঠু বলতে থাকে, থাক তাহলে তোরা এখানে থাক, যদি কোনো খবর হয় তাহলে অবশ্যই আমাদেরকে ডাকবি। তারপরে অয়নকে এই কথা বলে জেঠু ওখান থেকে চলে যায়। তখন অয়ন মৌমিতাকে বলতে থাকে, মৌমিতা পর্ণার ঘরটা কোথায়? তখন মৌমিতা বলে, কেন বুবাইয়ের বাবা, তুমি কি করবে, কি করবে তুমি বলো আমাকে? তখন অয়ন বলতে থাকে, একদম চুপ করো, পর্ণাকে সারা জীবনের জন্য শেষ করে দিতে হবে, ওকে মেরে ফেলতে হবে, না হলে তো তুমি ফেসে যাবে। তখনই মৌমিতাকে কথা বলেই অয়ন ওখান থেকে চলে যায়। এদিকে মৌমিতার বলতে থাকে, আমার এই কথা মনে পড়লেই তো পর্ণার কথাগুলো মনে পড়ে যায়, সেই দিন রাতের সেই ছাদের কথাটা মনে পড়ে যায়। তখনই মৌমিতা সেই কথাটা ভাবতে থাকে, পর্ণা কি করে পড়ে গেল। তারপরেই এই ভেবে মৌমিতা চোখ বন্ধ করে বসে থাকে আর ভয় পেতে থাকে। তারপরে দেখা যাবে হঠাৎ করে নার্স গিয়ে সৃজনদের বলতে থাকে, আপনারা কি আলোকপর্ণা দেবীর বাড়ির লোক? এক্ষুনি চলুন, আলোকপর্ণা দেবী জ্ঞান ফিরে এসেছে। তখন বাড়ির সবাই মিলে পর্ণার কেবিনে ছুটে এলে দেখতে পায় পর্ণার জ্ঞান ফিরেছে। তখনই সৃজন বলতে থাকে, আচ্ছা পর্ণা, তুমি সবার আগে বলো তো, তুমি ওই দিন ছাদে কেন গিয়েছিলে আর কি করেই বা পড়ে গেলে? তখনই পর্ণা বলতে থাকে, সৃজন, আমি তো পড়ে যাইনি, আমাকে ঠেলে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছিল। যা শুনে মৌমিতা ভয় পেয়ে যায় আর মৌমিতা ওখানে দাঁড়ানো থাকে। তখনই সৃজন বলতে থাকে, কে তোমাকে ধাক্কা দিয়ে ফেলেছে? তখনই পর্ণা বলতে থাকে, তখন পর্ণা মৌমিতা দিকে হাত উঠিয়ে দেখায় আর বলে, মৌমিতা দিদি আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল। তখন কথা বলা মাত্রই সবাই মৌমিতার দিকে রাগান্বিত ভাবে তাকায় আর মৌমিতা তখনই কাঁদতে থাকে আর ভয় পেতে থাকে। তারপরে ওখান থেকে পালাতে চাইলেই সাথে সাথে কৃষ্ণা মৌমিতাকে ধরে ফেলে আর বলতে থাকে, এভাবে ঝগড়া রেশারেশি থাকতেই পারে, সেই জন্য তুমি পর্ণাকে ধাক্কা দিয়ে ফেলে দেবে, তোমার এত বড় সাহস? এই বলেই মৌমিতাকে চড় মারে কৃষ্ণা, যা দেখে মৌমিতার ঘুম ভেঙে যায়। তখনই মৌমিতা বলতে থাকে, আমি স্বপ্ন দেখছিলাম, আমি স্বপ্ন দেখছিলাম, তার মানে পর্ণার জ্ঞান ফিরেনি এখনো। আর ওইদিকে দেখা যাবে অয়ন পর্ণার কেবিনে চলে যায়। তারপরেই ঈশার কথা মতো ঈশা যেই ইনজেকশনের সিরিজটা দিয়েছে সেটার মধ্যে বিষ ছিল, আর সেই বিষ অয়নকে বলেছে স্লাইনের সাথে মিশিয়ে দিতে। তখনই অয়ন সাথে সাথে সেই স্লাইনের কাছে যায় আর গিয়ে সেই সিরিজটা ওখানে পুশ করার চেষ্টা করতে থাকে। অন্যদিকে দেখা যাবে সৃজনরা সবাই মিলে ক্যান্টিনে বসে আছে। ঠিক তখনই বর্ষা চলে আসে আর বর্ষাকে দেখে কৃষ্ণা অবাক হয়ে যায়। তখনই বর্ষা এসে বলতে থাকে, কিরে দাদা, পর্ণা বৌদির এখন কি অবস্থা, কোথায় আছে? তখনই সৃজন বলতে থাকে, ও কেবিনে আছে, ওর এখনো জ্ঞান ফিরেনি। তখন বর্ষাকে দেখে কৃষ্ণা বলতে থাকে, কি ব্যাপার বর্ষা, তোকে কে খবর দিল? তখন বর্ষা বলে, বুবাই খবর দিয়েছে আমাকে। তারপরেই সৃজনের বাবা বলতে থাকে, অর্ণব আসলো না, তোকে একা ছেড়ে দিল? তখনই জেঠু বলতে থাকে, শোন মেজো, তোর মেয়ের জামাইটা না খুবই ঘাটতার একটা ছেলে, না হলে আজকের দিনে আসতে পারলো না, এসে তো এই বাহানায় পর্ণাকেও দেখে যেতে পারতো। তখনই কৃষ্ণা বলে, শুনুন দাদা, একটা কথা না বলে পারছি না, তারপরে বলতে হচ্ছে, আসলে পর্ণার সাথে তো অর্ণবদের সম্পর্ক তেমন একটা ভালো নয়, সেই জন্য বুঝি আসেনি। তখনই কৃষ্ণাকে সৃজনের বাবা বলতে থাকে, কৃষ্ণা একদম চুপ করো তুমি, এসব ধরে এখন বসে থাকলে হবে? ও কেন আসলো না, কেন আসলো না, আসতে পারতো না? তখনই একথা শুনে বর্ষা চুপ করে দাঁড়িয়ে থাকে। ঠিক তখনই সৃজন পর্ণাকে স্বপ্নে দেখতে থাকে যে ওর সামনে পর্ণা বসে আছে আর ওর সাথে একই সাথে চা খাচ্ছে আর বিস্কিট খাচ্ছে, যা দেখে সৃজন পর্ণাকে বলতে থাকে, পর্ণা তুমি এসেছো? তখন পর্ণা বলতে থাকে, হ্যাঁ সৃজন আমি এসেছি তো, আমি তো তোমার কাছেই আছি। ঠিক তখনই চয়ন সৃজনের এই অবস্থা দেখে সৃজনের কাছে আসে আর এসে বলতে থাকে, মেজদা কোথায় বৌদি? তখনই সৃজন বলতে থাকে, এই তো তো বৌদি তো এখানেই, এই যে। তখনই সৃজন দেখতে পায় পর্ণা সেখানে নেই আর সৃজনের সাথে সাথে পর্ণার কথা মনে পড়ে আর দৌড়ে ছুটে যেতে থাকে পর্ণার কাছে আর সৃজনের পিছু পিছু সবাই চলে যায়। ওইদিকে দেখা যাবে অয়ন এসে মমিতার কাছে এসে দাঁড়ায়। তখনই মমিতা বলতে থাকে, কি ব্যাপার বুবাই বাবা, কাজটা করেছো, কাজটা করেছো, পর্ণা মারা গেছে তো, বলো বলো। কিন্তু অয়ন কোনো কথাই বলে না মমিতার সাথে। ওইদিকে নার্স ডক্টরকে ডাকতে যায় আর তখনই ডক্টরও দৌড়ে চলে আসে পর্ণার কাছে। তারপরেই পর্ণার কেবিনে চলে যায়। ওইদিকে তখনই সৃজনরা আসে। সৃজনরা এসেই বলতে থাকে অয়নকে, কিরে বড়দা, পর্ণার কোনো খবর আছে, বল কোনো খবর আছে? কিন্তু অয়ন কোনো কথাই বলে না। ঠিক তখনই সৃজন পর্ণার কেবিনে ঢুকতে চাইলে ওয়ার্ড বয় বলতে থাকে, ডাক্তার চেক আপ করছে, আপনারা ঢুকতে পারবেন না। তখন জেঠু বলতে থাকে, আশ্চর্য তো, আমাদের ঢুকতে দেবেন না, তাহলে পর্ণা কেমন আছে সেটা তো বলবেন। তখন ওয়ার্ড বয় কিছুই বলতে পারে না। তারপরে দেখা যাবে সৃজন বলতে থাকে, আচ্ছা আমাদের কেন ঢুকতে দিচ্ছেন না, ডক্টরকে ডাকুন, ডক্টরের সাথে আমি কথা বলবো, পর্ণার অবস্থা এখন কেমন, পর্ণা ঠিক আছে তো? কিন্তু কোনো কথাই না বলে ঠিক তখনই ডক্টর বেরিয়ে আসে আর তখনই সৃজন বলতে থাকে, এই তো ডক্টর এসেছে, কি হয়েছে পর্ণার, পর্ণা ঠিক আছে তো? তখন ডক্টর বলতে থাকে, কংগ্রেচুলেশনস, ভালো খবর আছে, পর্ণা জ্ঞান ফিরে এসেছে। যা শুনে সৃজন সহ বাড়ির সবাই খুশি হয়ে যায়। আর মমিতা সাথে সাথে চিন্তায় সাথে সাথে ও মাথা ঘুরে পড়ে যায়। তখনই ডক্টর মমিতাকে দেখে আর দেখে বলতে থাকে, ওনাকে ভর্তি করতে হবে, যাও কেবিনে নিয়ে যাও। তখনই মমিতাকে কেবিনে নিয়ে যায়। ওইদিকে অয়ন মনে মনে বলতে থাকে, সর্বনাশ করেছে, এখন যদি পর্ণা সবটা বলে দেয় তাহলে তো মমিতা ফেসে যাবে, এখন আমি কি করব, কিছুই তো করতে পারলাম না। ওইদিকে সবাই খুব খুশি পর্ণার জ্ঞান ফিরেছে বলে। এদিকে অয়ন সাথে সাথে ওখান থেকে বেরিয়ে গিয়ে ঈশাকে কল দেয় আর কল দিয়ে বলতে থাকে, ঈশা। তখন ঈশা বলতে থাকে, কি অয়নদা, পর্ণা মারা গেছে তো, কাজটা করেছো তো ঠিক করে? তখনই অয়ন বলে, না গো ঈশা, আমি পারিনি করতে। তখন ঈশা বলে, কি বলছো তুমি, পারোনি মানে? তখনই অয়ন বলতে থাকে, আসলে আমার বুবাইটা যখন জেলে ছিল তখন কেউ আমাদের পাশে ছিল না, সবাই আমাদের পাশে থেকে চলে গিয়েছিল, আর তোমাকেও আমি ফোনে পাচ্ছিলাম না। তখনই এই পর্ণা আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল আর এই পর্ণাই আমাদের পাশে দাঁড়িয়ে আমাদের বুবাইটাকে নির্দোষ প্রমাণ করেছিল। আর তাছাড়াও তো আমার ভাইয়ের বউ, ওকে আমি কি করে খুন করি বলো তো?
তখনই ঈশা বলতে থাকে, দূর, তোমাকে দিয়ে না একটা কাজও হয় না, এই জন্যই না তোমাদের এত জুতা পেটা আর এত কিছু খেতে হয়। তোমাদের সাথে যা হয় না একদম ঠিক হয়, একদম ভালো হয়েছে। আমাকে আর কোনোদিনও তোমরা ফোন করবে না। একটা ভালো বুদ্ধি দিলাম, তাও তুমি কাজে লাগাতে পারলে না, তোমার সাথে আর কোনো কথাই নেই। এই বলেই ফোনটা কেটে দেয় ঈশা। তারপরে ঈশা ভয় পেতে থাকে আর বলতে থাকে, সর্বনাশ, এবার পর্ণা সুস্থ হয়ে গেলে তো আমাদের সব কথা বলে দেবে, তাহলে কি হবে? এবার তো পর্ণা আমাদেরকে ছাড়বেই না, এবার কি হবে? আর না, সবচেয়ে ভালো হতো অয়নদাকে এই কাজটা করতে না দিয়ে অন্য কাউকে পাঠালে। আমি ভেবেছিলাম অয়নদাকে দিয়ে এই কাজটা করিয়ে অয়নদাকে ভাসিয়ে দেবো আর আমি রাজত্ব করবো আমি, আর ওদেরকে হাতের পুতুল বানিয়ে রাখবো। সেটা তো হলোই না, এখন কিছুই হলো না, কি করবো কে জানে। এইভাবে ঈশা খুব ভয় পেতে থাকে। ওইদিকে সৃজনরা সবাই মিলে ডক্টরকে বলতে থাকে, ডক্টর, আমরা পর্ণার সাথে দেখা করতে চাই, পর্ণার সাথে দেখা করা যাবে তো? তখনই ডক্টর বলে, হ্যাঁ হ্যাঁ, দেখা করা যাবে, চলুন। এই বলে ডক্টর ভিতরে নিয়ে যায় সবাইকে। তারপরেই পর্ণার সামনে গেলেই সৃজনকে ডক্টর বলতে থাকে যে আপনারা সবাই দেখেছেন তো রোগী জ্ঞান ফিরেছে, এখন এত মানুষ একসাথে এখানে থাকা যাবে না, ভিড় করা যাবে না, তার থেকে ভালো সৃজন একা থাকুক আর আপনারা বরঞ্চ বাহিরে গিয়ে দাঁড়ান। ঠিক তখন এ কথা শুনে সবাই বাহিরে গিয়ে দাঁড়ায় আর সৃজন পর্ণার কাছে বসে। তারপরেই পর্ণাকে বলতে থাকে, পর্ণা, পর্ণা, পর্ণা বলে ডাক দিলেই পর্ণা চোখ খোলে। তারপরে সৃজন বলতে থাকে, পর্ণা তুমি এখন কেমন আছো? তখন পর্ণা অনেকক্ষণ সৃজনের দিকে তাকিয়ে থাকে। তারপরে তাকিয়ে থেকে পর্ণা সৃজনকে বলতে থাকে, আপনি কে? আমাকে পর্ণা বলে ডাকছেন, কে আপনি? আপনাকে তো আমি চিনতে পারছি না। যা শুনে সৃজন অবাক হয়ে যায় আর সৃজন ভাবতে থাকে, কি হলো, পর্ণা আমাকে চিনতে পারছে না, কি বলছে ও? তখন সৃজন বলতে থাকে, কি বলছো তুমি পর্ণা, তুমি আমাকে চিনতে পারছো না? তখন পর্ণা অবাক হয়ে সৃজনের কথা শুনে আর বলতে থাকে, না তো, আমি তো আপনাকে চিনতে পারছি না, আমি তো আপনাকে চিনি না। এই বলে পর্ণা অবাক হয়ে যায় আর সৃজন মাথা খারাপ হয়ে যায় সৃজনের আর বলতে থাকে, কি হলো পর্ণার, পর্ণা কেন আমাকে চিনতে পারছে না? এই ভেবে সৃজন আবার কেবিন থেকে বেরিয়ে ডক্টরকে ডাকতে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।